সকালবেলায় যখন ছাদে আসবেন আপনাকে খুঁজতেই হবে গাছটা কোন গাছ থেকে এরকম গন্ধ আসছে। দেখুন গাছটাকে তৈরি করেছি বেশ সুন্দরভাবে এবং এর মিষ্টি গন্ধে পুরো ছাদ মোমো করছে। প্রথমে ক্রিস্টিনা নিয়ে এত ভয় ছিল যে করতে পারবো কি না। গাছটা বেশ এক বছর পর আমি কাটাই ছাঁটাই করেছিলাম। মাস দুয়েক থেকে ফুল দিয়েই চলেছে, ফুল শেষ আর হয় না, একদিক থেকে হয়েই যাচ্ছে আর একদিক থেকে শেষ হচ্ছে। ঠিক এই পর্যায়ে ফুল হয়েছিল, স্টিকগুলো কাটতেও টাইম পাইনি আমি। এইখানে শেষ হতে না হতে আবার দেখুন কিভাবে ফুল হচ্ছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। প্রতিনিয়ত নিত্য নতুন আইডি চলে আসছে এবং সেই সব আইডিগুলো আপনাদের হাতে তুলে দিতে পেরে সত্যি খুব ভালো লাগছে। এবং মানুষ এত বিশ্বাস করে আমার কাছে গাছ নিচ্ছে, আমাকে নিজেকেই ভালো লাগছে খুব যে মানুষকে এত ভালো গাছ আমি তুলে দিতে পারছি। বিভিন্ন রকম আইডি প্রতিনিয়ত প্রতিনিয়ত নিত্য নতুন আইডি আসছে আর আমিও সেই আইডির পেছনে ছুটতে থাকছি যাতে মানুষের হাতে দিতে পারি। কিন্তু তার সত্ত্বেও আমি সবাইকে বলবো, প্রথমেই এত নতুন নতুন আইডির যে প্রথমে যেসব আইডিগুলো নতুন নতুন আসছে একদম নেওয়ার চেষ্টা করবেন না, একটু দাঁড়িয়ে নেবেন, দেখবেন দামটাও কম পাবেন, গাছটাও ভালো পাবেন। কেননা যখন নতুন গাছ বাজারে আসে তখন সেগুলো এত ছোট পর্যায়ে আসে এবং গ্রাফটিং করার পর হয়তো দুটো চারটে পাতা বেরিয়ে সেই পর্যায়ে ছেড়ে দেয়। তো আমি আপনাদেরকে বলবো কি, যে কোনো গাছ নতুন বেরালেই যে সঙ্গে সঙ্গে কিনতে হবে তার কোনো মানে নয়। একটু ধৈর্য ধরুন, দেখে শুনে কিনুন, গাছটা ভালো পাবেন। কিন্তু তার সত্ত্বেও কিছু কাস্টমার একদমই মন মানে না, এক্ষুনি চাই এক্ষুনি দিতে হবে, সেসব আইডিগুলো নিয়ে আসতে হয়। আর বর্তমানে আমার কাছে প্রায় একশো পনেরো ষোলোটা ভ্যারাইটি বিক্রি হচ্ছে আমার ছাদে। সত্যি খুব ভালো লাগছে, এত পরিমাণ আইডি সহ গাছ গোটা মুর্শিদাবাদে আমি ছাড়া হয়তো আর কেউ দিতে পারবে বলে আমি মনে করি না। আপনারা তো দেখেন যে কি পরিমাণ আইডি আমি দেখাই। আজকে দেখাবো আপনাদের কাছে আমার কাছে কি কি স্টকে গাছ আছে সেগুলো আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাবো। এবং আপনারা জানেন রবিবার আমি বাড়িতে থাকি সারাদিন এবং অনেক মানুষই আসে রবিবারে আমার গাছ নিতে আসে। অনেকেই যারা নিতে আসে সত্যি তারা নিজের হাতে এসে দেখে বেছে নিয়ে যায় গাছ, খুব ভালো লাগে। এবং নিত্য নতুন মানুষের সঙ্গে আলাপ আলোচনা তো ফোনেই হয় এবং যারা আসে তাদের সঙ্গে সরাসরি কথা হয়। কিছু কিছু ভ্যারাইটি একদম যখন নতুন আসে গ্রাফটিং আসে বেশিরভাগ, কিন্তু এখন গ্রাফটিং নিয়েও সংশয় হচ্ছে। কিরকম ব্যাপারটা হচ্ছে, যারা গ্রাফটিং গাছ নিচ্ছে, আগে দেখায় একটা গ্রাফটিং গাছ। হ্যাঁ, এইখানে দেখুন গাছটা, এখানে গ্রাফটিং করা আছে। এই পর্যায়ে গাছটা হয়েছিল, একে কেটে দেওয়ার পর আরো কেটে দেওয়া হয়েছে, এত বড় হয়েছে।
এই গাছটা যখন অনেক ঝোপালো হচ্ছে, অনেক বড় হচ্ছে, ঠিকঠাক যদি গ্রাফটিং, গ্রাফটিং তো সাকসেস আছে বলেই এই পর্যায়ে গাছটা এসছে, কিন্তু পরবর্তীকালে অনেকে ছাদ বাগানে দেখছি এই পোর্শন থেকে গাছটা ঝড়ে হোক যেতে হোক ভেঙে যাচ্ছে। তাই এই মুহূর্তে মানুষের আবার গ্রাফটিং গাছের প্রতি একটু চাহিদা কমছে। কিন্তু তার সত্ত্বেও বলবো বিভিন্ন রুট সেন্সিটিভ গাছ, যেসব গাছগুলো দামি গাছ গ্রাফটিংয়ে নেবেন, একটু চেষ্টা করবেন চারিদিকে স্টিক দিয়ে বেঁধে রাখা, যাতে গাছটা ঠিকঠাক থাকে ঝড়ের মধ্যেও। কিন্তু বড় বড় গাছ সত্যি যখন ভেঙে যায় তো মনটা সত্যি খারাপ হয়। আর এমন পর্যায় থেকে ভেঙেছে, কিছু কিছু ছবি আমাকে পাঠাচ্ছে যে পর্যায়ে গাছটার আর কিছু করার নাই, রুটটাই পড়ে থাকছে আর পুরো গ্রাফটিং থেকে ভেঙে আলাদা হয়ে যাচ্ছে। এই পোর্শনটা যতক্ষণ খুব ভালো হয়ে না জয়েন্ট হয়ে যায় ততক্ষণ আপনারা স্টিক ছাড়া রাখবেন না। এই পর্যায়ে একটা বাঁধবেন, এইখানে স্টিক আছে, এটা হচ্ছে রুট স্টক, এই পর্যায়ে বাঁধবেন। এই পর্যায়ে বাঁধার পর এইখানে গ্রাফটিং, এই পর্যায়ে আরো দু তিনটে বাঁধন দিবেন। চারিদিকটা স্টিক দিয়ে এমন করে গাছটাকে বাঁধবেন যাতে হাওয়াতে পুরো গাছ সমেত টপ পড়ে ঠিক আছে, কিন্তু এইখান থেকে কোনো রকমে ভেঙে না যায়। তাই এখন চেষ্টা করছি কিছু কিছু গাছ যেগুলো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, দামটাও কমেছে, সেই সব গাছগুলো যদি রুটের বা গুটি কলম থেকে যেসব চারা তৈরি হচ্ছে সেগুলো যাতে আপনাদের হাতে তুলে দিতে পারি। কারণ অনেকেই আছেন যারা বড় বড় গাছ করেন, তারা কিন্তু গ্রাফটিং গাছ পছন্দ করছেন না। তারা প্রতিনিয়ত চাইছে যে আমাদেরকে গুটি কলম কিংবা রুটের গাছ যদি তৈরি করে দিতে পারেন খুব ভালো হয়। যেগুলো রুটে তৈরি হয়েছে কিছু ভালো গাছ দেখায় আপনাদেরকে। এক বছর থেকে কিছু কিছু আইডি একদম প্রতিনিয়ত চলছে এবং প্রতিনিয়ত মানুষ নিচ্ছে। এখানে একটা আইডি দেখুন, এটা হচ্ছে ওয়াজেদ রেড বা রেড ওয়াজেদ আলী শাহ। এই গাছটা দেখুন, আগে সবকে সবাইকে গ্রাফটিং দিয়েছি এই গাছের চারাটা, এখন সবই রুটের গাছ এসছে। এইবার আপনারা দেখুন গাছটা, এইখানে দেখতে পান কিভাবে ব্রাঞ্চ বেরাচ্ছে। দেখুন এই যে প্রতিনিয়ত প্রত্যেকটা ডালে ব্রাঞ্চ, গাছটা এত ঝোপালো হবে এবং এইখান থেকে আপনি কাটাই ছাটাই শুরু করে দিতে পারবেন বুশি টাইপ করতে গেলে, কারণ এর প্রত্যেকটা ডালে ব্রাঞ্চ কিভাবে বেরাচ্ছে দেখুন। এই ব্রাঞ্চগুলো যখন সব বেরিয়ে যাবে তখন আপনি যদি একটু ধ্যান দিয়ে কাটাই ছাটাই করেন খুব সুন্দর একটা গাছ তৈরি হবে। তো এইটা এইরকম গাছ এখন মানুষ চাইছে যাতে গুটি কলমের গাছ আর কি, ভালো ভালো গাছ, কিন্তু তার সত্ত্বেও কিছু কিছু গাছ আপনি এই মুহূর্তে হবে না, কিন্তু গ্রাফট ছাড়া হবে না। যেমন মহারানী বিনা গ্রাফটে কবে হবে জানি না, তবে এখন পর্যন্ত গ্রাফটিং এ গাছই আসছে, বাটার কাপ গ্রাফটিং এ বিজা রেড বিজা পিচ গ্রাফটিং ছাড়া আসছে না। তো এইসব গাছগুলো রুট সেন্সিটিভও আছে, একটু আপনাকে গ্রাফটিং চারাই নিতে হবে, একটু যত্ন করলেই খুব একটা ভয়ের কারণ নেই। আমার কাছে বেশিরভাগই সব গাছ গ্রাফটিং এর, এখন পর্যন্ত একটাও ভাঙেনি, তবে অন্যের ছাদে ভেঙেছে দেখে আরো শক্তপোক্তভাবে বেঁধে দিয়েছে যাতে গাছটা নষ্ট না হয়। এখানে আরো একটা চারা দেখুন, প্রথমে আইডিটা বলে দিই, ইন্টারন্যাশনাল পিঙ্ক, খুব ভালো একটা হাই ব্লুমার গাছ। ফুল নিয়ে আপনাকে ভাবতে হবে না কি পরিমাণ ফুল দেয়। এটাও রুটের গাছ এবং কত বড় হয়েছে দেখুন গাছটা। তো কিছু কিছু গাছ যে পটে আনা হয় সেই পটেই বড় হয়ে যদি যায় আমার কাছ থেকে থেকে দামটা একই থাকে, দাম কোনো অংশে বাড়ে না যে গাছ বড় হয়ে গেছে। হ্যাঁ, যেগুলো ছয় ইঞ্চি পটে রেডি করছি ছোট থেকে বড়, সেগুলোর দাম একটু ছোট বড় হতে পারে, কিন্তু যেই পটে গাছ আসে সেই পটেই থেকেই যদি গাছ বড় হয়ে যায় সেসব গাছের কোনো দাম বাড়ানো হয় না। এটা হচ্ছে আপনাদেরকে বললাম ইন্টারন্যাশনাল পিঙ্ক। এবং গাছ দেখুন আরো সুন্দর গাছটা হয়ে উঠেছে এই বর্ষার জলে। এসব গাছ নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। একটা একটা করে আইডি দেখাতে গেলে শেষ হবে না, তো চলুন দেখাই ভিতরে স্টকে কি কি গাছ আছে, আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাতে থাকি। এবং দেখুন কি পরিমাণে স্টক আমার কাছে এখন বর্তমানে প্রেজেন্ট আছে। এই হচ্ছে গাছের স্টক এবং কিছু কিছু গাছ সত্যি এত বড় হয়েছে। এটা হচ্ছে গোল্ডেন সানশাইন, বেশ বড় গাছ এবং ভালো গাছ। এইখানে নিচে আছে আপনাদেরকে দেখিয়েছি গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো, বেশ কিছু চারা এই যে, তার সাথে আছে ওয়াটারমেলন কিস এবং এইখানে আছে আপনার এখনই দেখালাম যে red Wazed Ali, sunstone white, spectrum, Balaka, Thai delight, chilli ice cream. আর এইখানে ভেরিকেটের পাতা একটা, এটা হচ্ছে আপনার বেঙ্গল অরেঞ্জ, খুব ভালো একটা আইডি। আর এইবার তো শুভ্রার কি ডাল এসছে আপনাকে কি বলবো, খুব মোটা ডালের গাছ এসছে শুভ্রা এবং ক্যালিফোর্নিয়া গোল্ড। এইখানে কিছু থিমা ভ্যারাইটির গাছ আছে। থিমার যে কটা আইডি আছে সবগুলোই <clears throat> যে কটা আইডি আছে থিমার সবগুলোই আছে। প্লেন থিমা, এখানে আছে থিমা রেড, থিমা ইয়েলো গ্রাফটিং চারা, আর এখানে আছে কায়াটা। আর বাটার কাপের চেহারা দেখুন দুর্দান্ত। এদিকে আরো একটা পোর্শন, এইখানে আছে সানসেট অরেঞ্জ, আরো আছে ভিতরে কিছু গাছ। এইখানে আছে আপনার হোয়াইট বল, অরেঞ্জ গ্লো, আর সুন্দর পাতাটা হচ্ছে পিঙ্ক প্যাচ, এটাও একটা গ্রাফটিং চারা। এইখানে আছে ফ্ল্যাশ, প্রচুর চারা আছে flash, glabra white, glabra purple, ruby flame opal, silver leaf Thai delight, হিউজ ইভান, হিউজ ইভান। এইখানে আছে ফ্লেম আর ওপালের গ্রাফটিং, মাল্টি গ্রাফটিং আর কি। আরও আছে জিন্না ভারত, আরও আছে জিন্না ভারত লিপস্টিক। প্রচুর চারা আছে, আপনারা নিতে পারেন। এই রবিবার যারা আসবেন তারা বেশি স্টক পাবেন। এইখানে আছে দেখুন, পাতাটা দেখুন শুধু একবার, ইয়েলো ফ্যান্টাসি, প্রচুর স্টক। আর এখন আবহাওয়াটা দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। যাদের খোলা আকাশের নিচে গাছ আছে, বড় গাছগুলো তো অবশ্যই খোলা আকাশের নিচে থাকবে। যারা চারা গাছ নিয়েছেন অবশ্যই সেসব গাছগুলোকে একটু শেডে রাখার চেষ্টা করুন, প্রতিনিয়ত বৃষ্টির জল খাওয়াবেন না। এবং কয়েকদিন পর পর, মানে পনেরো দিন হোক দশ দিন হোক, আপনারা একটু ফাঙ্গিসাইড করবেন, অ্যামিস্টার করবেন। অ্যামিস্টার টপ সব থেকে ভালো, দামটা একটু বেশি হলেও খুব ভালো কাজ দেয়। কিন্তু এছাড়াও যার কাছে যা ফাঙ্গিসাইড আছে একটু দেওয়ার চেষ্টা করবেন। গাছের পাতা পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং গাছ নষ্টও হয়ে যায়, তো আপনারা একটু ফাঙ্গিসাইড করবেন। আর গাছে খাবার এই মুহূর্তে ভিজা মাটিতে দেওয়ার কিছু দরকার নাই। এরপরে আবহাওয়া একটু ঠান্ডা ঠান্ডা আছে, আপনারা খোল পচা জলও দিতে পারবেন, কিন্তু এই মুহূর্তে নয়। রোদ উঠুক, মাটি শুকাক, তারপরে আপনারা বিভিন্ন রকম খাবার দিবেন। মিক্স খাবার তো খুবই ভালো দিতে পারেন এই সময়তেও, কারণ এখন টেম্পারেচার আপনার বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশের মধ্যেই আছে। আপনারা বিভিন্ন রকম খাবার দিবেন, কিন্তু যে যেটাই দিবেন আপনার একটু মাটিটা শুকিয়ে যাওয়ার পর, এই মুহূর্তে কিচ্ছু দিতে যাবেন না। মাটিটা শুকালে, আকাশ পরিষ্কার হওয়ার পর মাটি শুকালে খাবার এবং ফাঙ্গিসাইড সবই পরপর দিতে থাকবেন। আপনারা আসুন, গাছ দেখুন, দেখে শুনে নিয়ে যান। যারা কাছাকাছি আছেন অবশ্যই আসুন, এবং অনেক দূর দূর থেকেও মানুষ চলে আসছে। তো আপনারা আসুন, দেখে শুনে নিজের পছন্দ মতো গাছটা নিয়ে যেতে পারেন। প্রত্যেকটা আইডির বেশ কয়েকটা করে চারা আছে, চিন্তার কিছু নাই। আর যারা দূরে আছেন, যদি ভিডিও কলে দেখতে চান অবশ্যই আমাকে বলবেন কোন কোন আইডিটা দেখতে চাইছেন, আমি আপনাদেরকে ভিডিও করে পাঠিয়ে দিব। তারপর আপনারা পছন্দ মতো যদি হয় অবশ্যই অর্ডার করবেন। তো ওয়েস্ট বেঙ্গলে বাস সার্ভিসের মাধ্যমে গাছ দেওয়া হচ্ছে, যেখানে সম্ভব গাছ চলে যাচ্ছে। তার সাথে সাথে অনলাইন ডেলিভারি তো আছেই। কিন্তু একটা কথা হচ্ছে, অনলাইন যারা কোরিয়ার সার্ভিসে নিতে চাইছেন তাদেরকে কিন্তু এত বড় গাছ দেওয়া সম্ভব না, কারণ এই পট থেকে গাছ বের করে কোরিয়ার করা গাছ নষ্টের একটা প্রবণতা থাকে। তো তাদের গাছগুলো আরো ছোট হয়, যাতে কোরিয়ার সার্ভিসের চার্জটাও কম হয় এবং রুট বলটা ভেঙে যাওয়ার চান্স কম থাকে, পিপির গাছ বেশি থাকে। আর যারা বাস সার্ভিসে নেবেন এরকম সতেজ গাছই আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ফোন নাম্বার, যোগাযোগ সবকিছু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ফলো করবেন এবং আমাকেও আপনারা ফোন করে সবকিছু জেনে নিতে পারেন। আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তাও একবার বলে দিই, nine seven double three five one two one two eight. আর আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুর, বহরমপুর থেকে ছয় কিলোমিটার, চুনাখালি থেকে একটু ভিতরে আমার বাড়ি। তো আসুন, এসে গাছ নিয়ে যান।